দিনাজপুর বিরামপুরে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত ক্যান্সার, লিভার সিরোসিস, ষ্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের মাঝে উন্নত চিকিৎসা সেবা সহায়তার জন্য চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উপজেলা অডিটোরিয়ামে উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আউনের সভাপতিত্বে চেক প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর ছয় আসনের জাতীয় সংসদ সদস্য শিবলী সাদিক। সাতান্ন জন অসুস্থ রোগীর প্রত্যেককে সংসদ সদস্য শিবলী সাদিক পঞ্চাশ হাজার টাকার চেক প্রদানের শুভ উদ্বোধন করেন। একাডেমিক সুপারভাইজার আব্দুস সালাম সঞ্চালিত ও উপজেলা প্রশাসন এবং উপজেলা সমাজসেবা কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান আতাউর রহমান, মহিলা ভাইস চেয়ারম্যান উম্মে কুলসুম বানু, উপজেলা সহকারী কমিশনার মুরাদ হোসেন, থানা সেকেন্ড অফিসার এরশাদ হোসেন, দুই নং কাটলা ইউপি চেয়ারম্যান ইউনুস আলী, মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মিজবাউল ইসলাম, বিরামপুর প্রেস ক্লাবের সভাপতি মুর্শিদ মানিক, সাধারণ সম্পাদক কামরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক রিপন মানিক চৌধুরী সহ আরও অনেকে। এ সময় উপজেলা আওয়ামী লীগ ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, ইউপি চেয়ারম্যান বৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার আরও অনেকেই উপস্থিত ছিলেন। News desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।